সেই লেভেলের মাছ দর্শক, অস্থির মাছগুলো আসছে। এ দেখেন এখানে কিছু ডাঙ্গার বড় বড় সাইজের গজার মাছ আসছে দর্শক, ভয়ানক সাইজের গজার মাছ
ভাই নিলামে বিক্রি হয়েছে নি এগুলা?
দেখছেন ভাই। বড়টা মনে হয় 6-7 কেজির কম হইব না দর্শক। এই যে দেখেন এখানে একটা বাইম মাছ আছে বড় বড় সাইজের। তো আপনারা এখন আসলে পরে মোটামুটি বলা যায় যে মাছ মোটামুটি ভালোই পাবেন এই মৈনটঘাট মাছের আড়তে। তো খুবই চমৎকার মাছও আসছে কিন্তু। কাকা আনছেন নি মাছ এগুলি? কোন জায়গার মাছ এগুলি? এগুলি পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কাঠার মাছ মনে হয় না? কাঠার মাছ। আচ্ছা আচ্ছা, কাঠার মাছ।
কাঁঠার মাছ এগুলা না কাকা?
তো মাছ কেমন এখন কাকা?
আপনারা ধরছে
মোটামুটি মাছ একটু কম আছে না এখন? আচ্ছা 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 আচ্ছা। তো সামনে কি মাছ বাড়ার সম্ভাবনা আছে? তখন হয়তো মাছের দামটা আর একটু কম যাবে, তাই না? আজকে মোটামুটি মাছ কিন্তু অত নাই, মোটামুটি আসছে কিন্তু ওইরকম ভরপুর মাছ না। দেখেন এই যে দেখেন একদম তাজা মাছ দর্শক।
আপনি কি কি মাছ নিয়ে আসছিলেন?
তো চলেন আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি মাছগুলি। দর্শক এখন দেখবেন গজার মাছ, সেই লেভেলের সাইজের গজার। ওরে ভাই সাইজ রে, এই এই দেখা কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক।
আই কত বাইকের কত আই কত কত কত
দেখেন
আই কত আই কত আই কত 100 কম আছে 2000 2000 2000 2000 2000 একা 2000 2000 গেল গদার মাছ গেল 2000 ভাই দেন 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 2100 2100 2100 2100 21 2100 পিছনে হেন 2000 টাকা
2000 টাকা দর্শক, 7 কেজি কম হইব না গজারটা। বড় সাইজের অনেকগুলি গজার আসছে দর্শক, 2000 টাকা দর্শক। এই দেখেন আরেকটা গজার, এটা মোটামুটি 4 কেজির উপরে হইব,
আয় না 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 100 কমাতে কর 1200 1300 1400 1400 ডবল 14 ডবল 14 ডবল 14 ডবল 1400 ডবল 1400 1500 কেনা 14 ডবল 1400 দুইজন ডাক ভাঙেন 14 দুইজন ডাক ভাঙেন 1400 1400 দুইজন 1400 দুইজন 1400 1400 দুইজন 1400 দুইজন 1400 পিছনে হেন 1300 টাকা গেলাম কাকা।
1300 টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই খাইছে রে, খাইছে রে, কি ছিল রে,
আর কত বাকি 150 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1550 পাকা 1500 মাছ পাকা 1550 পাকা 1500 1600 পাকা 16 গেরা পাকা 16 গেরা 1600 1600 1600 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 17 গেরা 16 50 16 50 টাকা দেন
1650 টাকা। অনেক অল্প টাকা বিক্রি হচ্ছে দর্শক মাছ।
আর ব্যাগে 200 আর ব্যাগে পাগা 500 টাকা, পাগা 500 টাকা, পাগা 500 টাকা, আগে পাগা 500, পাগা 500 কেনা, পাগা 500, পাগা 500, 550, 600, 650। লেভেল, এই লেভেল 2000 লেভেল, 2000 লেভেল, 2000, 2000, 2000 টাকা লন, 1950 টাকা লন।
1950 টাকা একেবারে কড়া খুব মারছে রে, চান্দির মাল বেড়ে গেছে গা।
কে বেটা কে আমার কম আসছে নি বেটা 1900 দিব। আপনি যান 1900 দেন, যান যান আপনি যান, যান আপনি যান 1900 আমাকে 2000 আমাকে দেন 100 টাকা দেন কাকা।
দর্শক, সেই লেভেলের মাছগুলি বিক্রি হবে এখানে।
ধরেন 100 টাকা দেন। 1100, 1150, 1200, 50, 1300, 1350, 1400, 1500, 1500, 1550, 1500, 1600, 1600 ডবল, 16 ডবল, 1650, 1650, 17 গেরা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দেন ভাই, 1700 টাকা লোন কাকা।
দর্শক, 1300 টাকা। এ পদ্মার মাছ কিন্তু একদম 1700 টাকায় বিক্রি হলো মাছ।
ভাই কত এসছো? ভাই কত? ভাই কত? 1000, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1250, 1300, 1300, 1350, 1400, 14 টাকা, 1450, 1500 টাকা, 1550, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 1650, 1650, 1650, 17 টাকা, 1700, 1700, 1700, 1700, পিছনে আইন স্যার।
এ দেখেন দর্শক, সেই লেভেলের পাঁচ মিশালি মাছ
এটা 1700 লাখ টাকা।
1700 টাকা। দর্শক, আগুন জ্বলা দামে বিক্রি হলো মাছ।
1500, 1500, 1500, 50, 1550, 1550, 1550, ভাই ভাই মেয়ে ভাই দিবা লাগছি। 1550, 1550, 1550, 1600, 1600, 16,
এই যে মাছ, ছোট সাইজের মাছ, ট্যাংরা মাছ আছে, কয়েকটা বড় আছে,
1600, 1600 লাগছে, 1600, যান যান যান, 1600, 1600, 1600, 1650, 1650, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, ভাই পিছনে আইন। এটা 1700।
ওইটা 1700 বিক্রি হলো দর্শক। এই যে দেখেন চিতল মাছ বিক্রি হচ্ছে,
আই কত ভাই কত এসছো? আই কত ভাই কত? 1000, 1000, 1000, 1000, 1000, 50, 1100, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 50, 1250, 1250, 13 গেরা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, পিছনে আইন। ভাই 1300 টাকা লোন।
1300 টাকা বিক্রি হলো দর্শক।
আপনি যান যান 1200 দেন, যান হরান। আগে তো ভাই কত এসছো? আগে তো আরে সামনে গেলে এখানে খেলা রয়েছে। পাকা 600, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 650, 700 টাকা, 700 টাকা, 7 ডবল, 700 টাকা, 7 ডবল, 600, 700, 700 টাকা, 700 টাকা, 700 পিছনে ভাই। এটা
700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আগে তো যান পিছনে যান টাকা দেন ভাই, পিছনে যান টাকা দেন। আগে কত? আগে তো আর পাকা 1500, পাকা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1650, 1650, 1650, 1700, 17 একা, 17 একা, 1700, 17 একা, 1700, 800 ষোলো, 1700, 17 একা, 1700, 17 একা, 1700 কোথায় গেল?
দর্শক, চিংড়ি মাছগুলি সেই লেভেলের, দেখেন
1700, 17 একা, 1700, 17 একা, 1700, 17 একা, 1700, 17 একা, 17 একা, 1750, 1750, 1750, 1800, 1800 একা, 1800, 1800 একা 50, 18 50, 1900, 1900 একা, 1900, 1900 একা, 1900, 1950, 1950, 1950, 1950, লেভেল লেভেল 1950, লেভেল 1950, 2000, 2000, 2000, 2000, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টানেন। এই বাবু 2100 টাকা গেল।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত বাইকে 1000, আই কত বাইকে 2000, 2000 একা, 2000, 100 টাকা, 100 কম আছে কোন?
দেখেন সেই লেভেলের চিংড়ি মাছগুলি আরো
2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2500, 25 একা, 2500, 25 একা, 2500 ডবল, 2600 ডবল, 2600 তিনজন, 2700 ডবল, 250 টাকা, 2900, 3000, 3000 গেরা, 2900, 3000 গেরা, 2900, 3000, 2900, 3000, 3000, 3000, এক বোঝা মাছ, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 2100 টাকা গেল, 3000, 3000, 3100, 3100, 3000, 3000, 31 গেরা, 3000, 3100 গেরা, 3000, 31 গেরা, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা দেন।
কন্ট্রোল রাখা যাবে না। পানি দিন না, পানি দিলে
এই ধরেন, এই ধরেন, এই ধরেন।
3100 টাকা বিক্রি হয়ে গেল।
1000, 1000 টাকা, 1000, 1000, 900 ডাবল হয়েছে, 1000 টাকা, 1000, 900 ডাবল হয়েছে, 900 ডাবল, 900 900 টাকা, 900 টাকা, 1000, 1000, 1000, 900 টাকা, 950, 950, 900 টাকা ডাবল হয়েছে, 900 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, হারা হারা হারা, 500 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 কত কত 800 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা মুরগি দেন, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, ওই 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 বাইরে দাম বাড়ায়, সাইডে বাইরে দাম বাড়ায়, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300। 1200 টাকা ভাই, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা,
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1300 টাকা, 1300 টাকা, রবেন টাকা, 1300, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800, 2000, 1800 টাকা, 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 1800।
500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন, এখানে শুধুমাত্র মানে ব্যাপারী মাছ কিনতে পারে এরকম না, সাধারণ কাস্টমার আছে, মানে সাধারণ যারা কাস্টমার আছে তারাও কিন্তু নিলামে ডাক এখানে কিনতে পারে ডাকে মাছগুলি। দেখেন এই যে ভাই কিন্তু কোনো আর ব্যাপারী বা কোনো বিক্রেতা না, উনি নিজে খাওয়ার জন্য কিনছে মাছগুলি।
1516, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 সরান।
1500 টাকা দর্শক, এক ঝাঁকা কেওড়া মাছ
1500 দেন মুরব্বী, 1500 দেন। কত কান? 1200 টাকা, 1200, 1300 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 সরান।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
3600, 70 টাকা, অল্প অঙ্ক, 3600, 3700, 3700, 37 টাকা, 3700, 37, 3800, 3800, 3900, 3900, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 ডবল, 4000 ডবল, 4100 ডবল, 4100, 4200, 4200 ডবল, 4200, 4200, 4200, 4200 ডবল আছে, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4000, 4000, 4000, 4000, 40, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 বাইরে নেন ভাই, 4600 টাকা গেল।
4700 টাকা, 100 কম, 4600 টাকা দর্শক।
বাঘ 1000, 1000। কার ডাক? বাঘ 1000, বাঘে পাঁচটা ফিরান তো, ফিরান, ফিরান, পাঁচটা ফিরান তো, ফিরান তো, ফিরান তো, ফিরান, ফিরান। ভাই বোঝানো থেকে 9 থেকে দিন। 4700টা বল, 4700টা বল, 4700টা বল, 4700টা বল। আপনি দেখেন স্যার, 4700টা বল, 4700টা বল, 4700টা বল, 4700টা বল, 4700টা বল, 4700টা বল, 4750, 4750। দেন টাকা দেন ভাই, ডাক্তার হেড দামে এটা হুনি নাই। 4700 টাকা গেল 1000, বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000, এ 50, হাজার 50, 1100, 1150, 1150, 1150, 12 গ্রাম, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, ডবল আছে, 12 ডবল, 1200, তিনজন, 1250, ডবল, 12 15 ডবল, 1300 গ্রাম, 12 15 ডবল, 12 15 ডবল, 1300 গ্রাম, 12 15 ডবল, 1300, 1300, 12 15 ডবল, 1300 গ্রাম, 12 15 ডবল, 13 গ্রাম, 12 15 ডবল, রাখ ভাঙ্গেন, 1250, 12 15 তিনজন, তিনজন 1250, 1300 গ্রাম, 12 15 তিনজন, 1300 গ্রাম, 12 15 তিনজন, তিনজন, 12 15 তিনজন, 1250, তিনজন, 1300 নিছেন, 1300 নিছেন, টাকা দেন দে, আর মাছ কেটে গেল।
4750 টাকা দর্শক। দর্শক বস বাইলে আইছে, বস বাইলে 1350 টাকা দর্শক।
আগে তো গন 100 টাকা, 100 কম আছে গন, আগে তো 100 কম আছে গন, আগে তো 1800, 800 টাকা, 1800, 800 টাকা, 1800, 1800, 1900, 2000, 2000 গ্রাম, 2000, 2000, অল্প অল্প গন, 2000 গ্রাম, 2000, 2000 গ্রাম, 100 টাকা 100 কম, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200 টাকা, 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 2200 ডাল।
2000 টাকা দর্শক নিলাম চলতেছে। 2200 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
এই বেটা নেন, এই নেনটা না, 2100 টাকা নেন ভাই।
2200 টাকা 2100 দর্শক। এই যে দেখেন
ওই কি আইছে, ওই কি আইছে, ওই কি গেল, মধু, এই মধু, এই মধু। কত কইছেন কন?
একদম দর্শক,
100 টাকা 100 কম আছে কন? 2000, 2000, 2000, 2100, 2200, 2200, 2300, 2400, 2500, 25, 2500, 2500 টাকা, 400 টাকা, 2600, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 250, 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 ভাই টাকা 2700।
দর্শক দেখেন একটা মাছে মনে করেন যে ডাকের মান বাড়াই দিছে অন্যরকম। এরকম সাইজের বাইলে কিন্তু দর্শক সারা বছর পাওয়া যায় না, বছর এক একটা পাওয়া যায়,
ভাই সবাই কোন আই কত হইছো, আই কত হইছো কোন, আই 2000, 2000 100 টাকা রাখ, 100 কম আছে।
একটাই একটাই যথেষ্ট।
12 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 টান দেন। 11 লন। কত কত? 1000, 11, 11, 12 12 12 12 12 12 12 13 13 13 50, 14 14 14 14 14 14, 15 15 15 15 15 15 15 15, টান দে। 14 ল। মান কত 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 কত? 1000 1000 1000 1000, 11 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 11, টান দে। 1000 লা। কত? 1000 1000 1000 1000 1000 1000 1000, 11 11 11 11 11 11 11 12 12 12 12।